সামনেই তো দুয়ারে কালী পুজো, আর কালী পুজো মানে কিন্তু মিষ্টি, আলোর মেলা আর মিষ্টি খাওয়া। এইভাবে কাজু বরফি বানিয়ে দেখো, কেশর কাজু বরফি, আহা, ঘরে বানিয়ে দেখো, ইচ্ছে মতো খেতে পারবে। মাত্র দুটো উপকরণ দিয়ে তৈরি হবে, কিন্তু খুব সহজ, বানালে একদম মন জুড়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার গলা শুনে বুঝতে পারছো যে ঠান্ডা লেগে না গলাটা বসে গেছে, কাশতে কাশতে পুরো শরীর ব্যথা। ভাবছো আমি আমার শরীরের কথা কেন বলছি? ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে তো মনে হচ্ছে যেন অন্য কেউ কথা বলছে। শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
আচ্ছা, সামনেই তো কালী পুজো, আর কালী পুজো মানে কিন্তু মিষ্টি খাই আমরা। মাঝে মধ্যে ভয়েস ডাউন হয়ে যাচ্ছে কিছু কথা, যাই হোক। তো কালী পুজো মানে মিষ্টি খাওয়া, আর মিষ্টি খাবো না আমরা সবাই, না বানালে কি করে খাবো? সবসময় তো কেনা মিষ্টি, যতই আমরা কিনে খাই দেখবে ঘরে বানানো মিষ্টির প্রতি আসক্তিটা একটু সবার বেশিই থাকে। আর সামনে যেহেতু দীপাবলি, আর কাজু বরফি কেমন হয়? দীপাবলিতে কাজু বরফি দারুণ জমে যায় বলো। এখনও তো চলছে বিজয়া দশমীর প্রণাম, তার সাথে এই মিষ্টি, ওফো। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। কাজু বরফি বানাতে কি বলো তো, কিচ্ছু না, শুধু মাপের কাজুটা নিতে হবে আর চিনিটা নিতে হবে। এখানে কাজু আছে আড়াইশো গ্রাম, চিনি আছে আড়াইশো গ্রাম। সেটা কি বলতো, এই মেজারমেন্টটা যদি ঠিক রাখো তাহলে কাজু বরফি বানানোটা একদম সহজ, মানে দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু হয়ে যাবে। আর এর মধ্যে আর একটা জিনিস যাবে। তো প্রথমে আমি কাজুগুলোকে একটা এরকম ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিলাম। এখানে আমি গোটা কাজু নিয়েছি, তোমরা চাইলে কতগুলো ভাঙা কাজু হয় না, ওটা দিয়েও করতে পারো, মানে তফাৎ হবে না কোনো। আমার কাছে এটা ছিল তাই আমি এটা নিয়েছি। আর এর মধ্যে জাস্ট ফ্লেভারের জন্য কয়েকটা ছোটো এলাচ দিয়ে দেবো, এটা একসাথে ব্লেন্ড করব। তো ব্লেন্ড করে আনি। এ দেখো কাজুটাকে আমি ব্লেন্ড করে এনেছি। এবার এটাকে আমি একটা চালনির সাহায্যে ছেঁকে নেব, কারণ এর মধ্যে তো ছোটো এলাচ আছে, গোটা দিয়েছিলাম ফ্লেভারের জন্য। আর কাজুটাকে একটু ছেঁকে নিলে কী বলতো মিহি হবে। পুরো এরকম চাললে পুরো মিহি যে পাউডারটা পাবো, আস্তে আস্তে দেখবে সমস্তটাই চালা হয়ে যাবে। দেখো আস্তে আস্তে এটা চালতে হচ্ছে, এটা একটু ধৈর্যের কাজ, বসে বসে করতে হবে। কেন কাজু তো ঘন একটা, মানে গুঁড়ো করার পর একটা ঘন ভাব থাকে। আর ওটা চালনি নিয়েছি, আস্তে আস্তে গুঁড়োগুলো পড়ছে, এটা একটু ধৈর্য ধরে করতে হবে, আস্তে আস্তে সবটাই পড়ে যাবে।
সমস্ত কাজুটা আমি একদম ঝুরঝুরে কাজু একদম গুঁড়োটা চেলে নিয়েছি। আর কড়াইটা বসিয়ে দিচ্ছি এখানে। প্রথমে চিনির শিরাটা তৈরি করব। এটা ওই যে হিন্দিতে বলে একতার বলে না, এরকম করলে একতার আসে যে চিনির যে শিরাটা হয়, সেই শিরাটা তৈরি করতে হবে। তো এখানে আড়াইশো গ্রাম কাজু আর আড়াইশো গ্রাম চিনি, যতটা পরিমাণ কাজু নেবে ঠিক ততটা পরিমাণ কিন্তু চিনি লাগবে। এখানে যদি পাঁচশো কাজু নাও তাহলে পাঁচশো গ্রাম চিনি লাগবে। এটা হলো মেজারমেন্টটা। তো প্রথমে আমি চিনির শিরাটা বানিয়ে নেব, তার জন্য চিনিটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এরকম একটা কাপের এক কাপ জল। এবার এটাকে পুরো যতক্ষণ না গুলছে আর একতার হচ্ছে ততক্ষণ মধ্যে নেড়ে যেতে হবে। কাজু বরফি বানানো দেখ মানে সবাই হয়তো ভাবে যে আমরা কিনে খাই, একটু দামি মিষ্টি, বানাতে যা সোজা না, না বানালে বুঝতে পারবে না। তো আজকে যে রেসিপিটা আমি আজকে শেয়ার করছি না, তোমরা এটা বানিয়ে দেখো, তোমরা খেয়াল করবে বাইরের দাম অনেক বেশি, বাড়িতে বানালে না আমরা অনেকগুলো খাওয়া যায়।
অনেকগুলো খাওয়া যায়।
হ্যাঁ, আমরা কিনলে কটা কিনি, আর বাড়িতে বানালে ইচ্ছে মতন খাওয়া যায়, এটাই সুবিধা। আর ফ্রেশভাবে দেখো একদম সলিড কাজু দিয়ে আমরা বানাই, বাইরে কি না কি মেশাচ্ছে দেখতে গেছি, একদম দারুণ। বানাও আর খাও। আমি শুধু নেড়ে যাচ্ছি, অপেক্ষা কতক্ষণে একতার হবে। আজকে আর একজনের মনে কি আনন্দ, ওই যে ওপাশে যে আছে কাজু বরফি ওর প্রিয় মিষ্টি, আজকে ঘরে বানাচ্ছি তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি টপার টপ খেয়ে নেব।
আমার রাজহাঁসের মতো গলা হয়ে গেছে, পুরো গলা না, এই গলার নলি ব্যথা হয়ে গেছে,
আসলে এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো সকলের শরীর খারাপ হচ্ছে। আমিও চার পাঁচ দিন ভুগেছি।
সাথে জ্বর একসাথে।
হুম, হবেই, ওয়েদার চেঞ্জ হচ্ছে।
দেখো এই যে চিনির শিরাটা একদম রেডি হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই যে একটা হালকা সুতোর মতন, তার মানে চিনির শিরাটা রেডি হয়ে গেছে। ঠিক এই সময় আমি কাজুর গুঁড়োগুলো দিয়ে দেবো, অল্প অল্প দেবো আর নাড়তে থাকবো। দেখো সমস্ত কাজুটা দিয়ে দিয়েছি। এবার কাজ কি বলতো, শুধু নাড়তে থাকবে, একদম হাত থামালে চলবে না। আর তোমাদেরকে একটা জিনিস আমি প্রথমে বলিনি, যখনই তোমরা এটা করবে এটা এরকম একটা ননস্টিক প্যানেই করবে।
আচ্ছা,
হ্যাঁ, কেন বলো তো, এটা না নাড়তে সুবিধা হবে, আর শেষে তোমরা দেখলেই বুঝতে পারবে যে প্যান ছেড়ে দেবে, মানে কাজুর যে স্টাফিংটা, মানে কাজুর যে মানে কি বলবো এটাকে, কি বলে, এই যে ব্যাটারটা, মানে ব্যাটার বলছি, সেটা মানে এই প্যান ছেড়ে দেবে, যে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে।
এই যে ঘনত্বটা এটা ছেড়ে দেবে। হুম।
তার জন্য ননস্টিক প্যান নেওয়া জরুরি। কাজুটা নাড়তে নাড়তে যখন এরকম একটু ঘন হয়ে আসবে, ঠিক এর সময় এক চামচ মতো ঘি দিয়ে দেবো।
এই ঘিটা দেওয়াতে দুটো কাজ করবে, এক হলো একটা ভালো ফ্লেভার দেবে, আর একটা হলো কি বলতো, যে কড়াইয়ের গায়ে হালকা করে লেগে যাচ্ছে না, এটা পুরোপুরি একদম ছেড়ে দেবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। একটা কাজ শুধু নেড়ে যাও, একদম কিন্তু হাত থামালে চলবে না, হাত পুরো ব্যথা হয়ে যাবে কিন্তু। এইটুকু কাজ তোমাদের করতে হবে, ভালো খেতে গেলে এইটুকু তো করতে হয় বলো।
কষ্ট করলে কেষ্ট মেলে।
আমি আর না হাসাই ভালো, যা গলার অবস্থা। দেখো কাজুর যে পেস্টটা ওটা কিন্তু রেডি হয়ে এসছে। ঘি দেওয়াতে এই জিনিসটা হয়েছে, চারিদিক থেকে আস্তে আস্তে এটা পুরো গুটাতে শুরু করেছে। এবার একটু ঠান্ডা করে একটু মানে দু থেকে তিন মিনিট, তখন বুঝতে পারবে। হাতের মধ্যে গোল পাকিয়ে আমি দেখাচ্ছি, এখন তো গরম, হাত দেওয়া যাচ্ছে না, দেখাচ্ছে। এটা পুরো রেডি হয়ে গেছে। এটা একটু দু থেকে তিন মিনিট ঠান্ডা করে নেবো প্রথমে। তো দু মিনিট হয়ে গেছে। কাজু না প্রচণ্ড গরম হয়, মানে হিটটা বেশি হয়ে যায়। এরকমভাবে নিয়ে দেখবে, এরকম করে একটা এরকম গোল পাকানো যাচ্ছে কিনা। গোল পাকানো গেছে মানে এটা রেডি হয়ে গেছে। কাজু বরফি বানানোর জন্য একদম রেডি। চলো এখানে আমি একটা এরকম চিন কাগজ নিয়ে নিয়েছি, মানে বাটার পেপার বাংলায় বলছি। এবার আমি কাজুর পেস্টটাকে এর মধ্যে ঢেলে দেবো। বিশাল গরম, এখন হাত দেওয়াই যাবে না। দেখো যখনই একটু ঠান্ডা হবে, একটু আরও তিন চার মিনিট হবে, এভাবে এই বাটার পেপারটা নিয়ে এই যে পেস্টটা, এটাকে শুধু একটু হাত তো দেওয়া যাবে না, একটু উলট পালট করে একটা শেপে আনার চেষ্টা করব। দেখো এই কাজটা তোমাদের মনোযোগ সহকারে করতে হবে। আস্তে আস্তে যখন এটা ঠান্ডা হওয়ার দিকে যাবে না, অটোমেটিক একটা ডো তৈরি হয়ে যাবে। এবার এটাকে আস্তে আস্তে পুরো মাখনের মতন মেখে নিতে হবে। করেই যাচ্ছি। হুম দেখো এইভাবে আস্তে আস্তে একটা বেলনির সাহায্যে যতটা পারবে, খুব বেশি চ্যাপটা করব না, কাজু বরফির যে থিকনেসটা ওই মাপটা রেখে আমরা বেলে নেব। হালকা গরম অবস্থায় এটা করতে হবে। দেখো এরকম একটা থালা নিয়েছি, তারপর আমি বাটার পেপার নিয়েছি, তারপর আমি বেলছি। এর বাইরে না বেরোনো যাচ্ছে না, আমার এর থেকে বড় থালা নেই, একটু অসুবিধা হচ্ছে। ওপর থেকে কেশরটা জাস্ট ছড়িয়ে দিচ্ছি কালারের জন্য আর গন্ধের জন্য।
আহ
কি বলতো, এটা দিলে দেখতেও ভালো লাগবে, আর গন্ধটা তো তোমরা কেশরের জানোই, অপূর্ব লাগবে। আর এবার যে জিনিসটা দেবো সেটা কি বলতো, এটা অপশনাল, তোমরা ভালো লাগলে দিও, আমি শুধু ডেকোরেশনের জন্য দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে, কেন অনেক কষ্ট করে এটা বানিয়েছি তো, তার জন্য এটাকে যতটা পারছি আমি সুন্দরভাবে সাজাচ্ছি। এই সুতো পর্যন্ত এখন আমি খুলে নিয়ে দেখো, সুতো পর্যন্ত আটকানো, এরকম নেব আর ওপর থেকে বসিয়ে দেব।
আহ, দোকানের মিষ্টি।
হ্যাঁ, আর কি চাই, কি সযত্নভাবে রাখা আছে দেখো।
এটাকে কি বলে বেশ?
এটাকে রাংতা বলে,
রাম।
রূপালি তবকও বলে অনেকে।
আচ্ছা,
এটা দিলে দেখতে ভাল লাগে, আর কিছু না। এইবারে কাজু বরফির যে শেপটা না, সেটা সৌন্দর্যের জন্য চারদিক থেকে আমি একটু এক্সট্রাগুলো, ওগুলো আমরা খেয়ে নেবো, ফেলবো না কিন্তু,
পাগল, আমিই খেয়ে নেবো।
কেটে নিচ্ছি। যেগুলো এক্সট্রা আছে ওগুলো তো দেখতে ভালো লাগবে না, তার জন্য স্কোয়ার শেপ আনতে হবে তো, তার জন্য। এইবার সাধারণত বরফির আকারে কাটতে হবে,
আহ, কি সুন্দর, পুরো মোমো করছে, মাছিরা চলে এসেছে।
গন্ধ বেরিয়েছে না, তার জন্য তো।
হুম।
এবার ট্যারচা করে করে কাটতে হবে।
আহ,
দেখো ঠিক বরফির আকারে এইভাবে কেটে নেবে। ওই কাজু বরফি বলে কথা, বরফির শেপ দিলেই দেখতে ভালো লাগবে প্রত্যেকটা। এবার এটাকে ফ্রিজ আপ করবে, তবে কি বলতো একটা ভালো সেট হবে আর খেতেও খুব সুন্দর লাগবে, দেখতে তো সুন্দর হয়েইছে। এই দেখো সমস্ত তৈরি হয়ে গেছে।
হেভি লাগছে, কেশরটা পড়েছে যে।
হ্যাঁ, কেশরটা এখানে এত মানে গন্ধ বেরিয়েছে না, মাছি এসে গেছে, ওপেন জায়গা তো, মানে সামনে না বানালে বুঝতে পারবে না কি যে ভালো লাগছে। মানে চারিদিক মম করছে, ঘি তারপরে কেশর সব মিলেমিশে একাকার হয়ে গেছে।
আমি একটা কথা বলবো, আমি না একটুখানি খেয়েছি বানাতে বানাতে দুর্ধর্ষ, আমি গ্যারেন্টি দিচ্ছি কোনো দিকে বোঝা যাচ্ছে না, না কেনা না বানানো।
দেখো কি সুন্দর হয়েছে।
সামনেই তো কালী পুজো, এইভাবে কেশর কাজু বরফি বাড়িতে বানাও, একদম দুয়ারে এসে গেছে। আহা, ইচ্ছে মতো খেতে পারবে। বাড়িতে বানিয়েছি বলে দেখো কতগুলো হয়েছে, কেনা হলে কতগুলো কিনবে। ইচ্ছে মতো খেতে গেলে এরকম বাড়িতে বানাতে হবে। এরকম কাজু বরফি বাড়িতে তোমরা একবার হলেও ট্রাই করো। ঠিক আজকে যেভাবে দেখালাম একদম সোজা, কিন্তু দেখো দুটো উপকরণ লাগে, কেশরটা অপশনাল, আর এই যে রূপালি রঙের রাংতা দিয়েছি না, এটাই কি বলে, রাংতাই তো বলে, মানে তবক, এটাও কিন্তু অপশনাল। তোমরা যদি শুধু চাও যে শুধু চিনি আর কাজু, এই তোমরা যদি চাও চিনি আর কাজু দিয়ে বানাবে তাহলেও বানাতে পারো। শুধু একটুখানি কয়েক দানা ছোটো এলাচ দিলেও হবে, তাতেও কিন্তু খুব খারাপ লাগবে না, খুব সুন্দর লাগবে। আর কেশর দিলে তো কথাই নেই। একবার হলেও ট্রাই করো, অবশ্যই ট্রাই করো, ট্রাই করো, আমায় কমেন্ট করো তো কেমন লাগলো। ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে, আর হ্যাঁ আজকের রেসিপিটা কিন্তু শেয়ার করো, অবশ্যই শেয়ার করো। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটা ফলো করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।